রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন আহাদাই ইয়ামুতু ইল্লা নাদিম, এমন কোন মানুষ নাই যারা আফসোস করবে না। মৃত্যুর পরে এমন কোন মানুষ নেই যে তারা আফসোস করবে না। জান্নাতি যারা যাবে তারাও আফসোস করবে, জাহান্নামে যারা যাবে তারাও আফসোস করবে। বর্ণনাকারী সাহাবী বলেন, আফসোস এই জন্য করবে যাদের আমল দুনিয়ার ময়দানে ভালো ছিল, যারা পরহেজগার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, দিনদার ছিলেন, নবী প্রেমিক ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, কোরআনের সৈনিক যারা ছিলেন, নবীর আদর্শ নিয়ে যারা ইন্তেকাল করেছেন, তারা যদি জান্নাতে যায়, জান্নাতের যে নাজ নিয়ামত তারা দেখবে, জান্নাতের নাজ নিয়ামত দেখার কারণে তারা একটু আফসোস করে বলবে, হায় আল্লাহ, আমরা যদি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আরও যদি ভালো আমল করতাম, আরও যদি ভালো আমল করে আমরা আসতাম, তাহলে আজকের এই জান্নাতের মধ্যে আরও উচ্চ মাকামে জান্নাত আমরা যাইতাম। এটা তো জান্নাত যারা তারা আফসোস করবে, জাহান্নামীরা আফসোস করবে, হায় আল্লাহ, আমরা কেন দুনিয়ার ময়দানে অসৎ নেতাদের পিছনে ছুটিয়েছিলাম, অসৎ নেতাদের পিছনে আমরা স্লোগান দিয়েছিলাম। আমরা অনেকে স্লোগান দেয় যে অমুক নেতা তমুক নেতা, আমি অমুক নেতার সৈনিক। খোদার কসম করে বলি, আপনি যদি এই বলে স্লোগান দেন, আপনার ইমান নষ্ট এবং ধ্বংস হয়ে গেছে। এই জন্য মৃত্যুর পরে আমি কোরআন এবং হাদিস থেকে নোট করে নিয়ে এসেছি, মৃত্যুর পরে মানুষের আফসোস করবে নয়টি, কয়টি? কয়টি? মানুষের মৃত্যুর পরে নয়টি আফসোস।
নয়টি আফসোস।
এই দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ তাআলা হায়াতের জিন্দিগিতে যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন, এখান থেকে আমরা যতটুকু আমল করব, আমরা অন্ধকার কবরে সেই ততটুকুই পাবো।
এই দুনিয়ার আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন, এখান থেকে আমরা যতটুকু আমল করব আমরা অন্ধকার কবরে সেই ততটুকুই পাবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের আমলের কারণে অনেকে জাহান্নামী এবং অনেকে জান্নাতি।
আমাদের আমলের কারণে অনেকে জাহান্নামী এবং অনেকে জান্নাতি।
সে মৃত্যুর পরে আফসোস করে লাভ হবে?
সে মৃত্যুর পরে লাভ হবে।
আমি এই জন্যই আলোচনাটি নিয়ে এসেছি।
এই জন্যই আলোচনা, আমরা এই আফসোসের বিষয়টি জানার পরে আমরা যাতে সতর্ক হয়ে যাই, আমরা যাতে জাহান্নামে এবং কিয়ামতের ময়দানে আমরা আফসোস না করি, এই জন্য এই আফসোসের ঘটনাগুলো আমি ইনশাআল্লাহ বলবো।
আমরা এই আফসোসের বিষয়টি জানার পরে আমরা যাতে সতর্ক হয়ে যাই, আমরা যাতে জাহান্নামে এবং কিয়ামতের ময়দানে আমরা যেন আফসোস না করি, এই জন্য এই আফসোসের ঘটনাগুলো আমি ইনশাল্লাহ বলবো। আমার মনে হয় যে এই আফসোসগুলো আমরা আপনারা ইতিপূর্বে শোনেন নাই।
এই আফসোসগুলো আমরা আপনারা ইতিপূর্বে শোনেন নাই।
এক নাম্বার যে আফসোস, আফসোস জাহান্নামীরা যারা হবে এক নাম্বার আফসোস করবে জাহান্নামের কর্মকাণ্ড দেখে।
এক নাম্বার আফসোস করবে কর্মকাণ্ড দেখে জাহান্নামীদেরকে হবে, পানি তাদেরকে পান করানো হবে, রক্ত পুঁজ তাদেরকে খাওয়ানো হবে।
জাহান্নামীদেরকে যে আযাব দেওয়ানো হবে, ফুটন্ত পানি তাদেরকে পান করানো হবে, রক্ত পুঁজ তাদেরকে খাওয়ানো হবে।
আযাব যখন তাদেরকে দেওয়া হবে, আযাবের তাড়নায় তাদের গলার কণ্ঠ শুকিয়ে যাবে। রমজান মাসে আমরা যখন রোজা রাখি, দেখা যায় সারাদিন মোটামুটি ভালোই লাগে, কিন্তু জহরের পরে একটু ব্যতিক্রম মনে হয়। কথা বলেন ঠিক কিনা? মনে হয় যে এই মুহূর্তে যদি রোজা ভাঙবো ভাঙতাম তাহলে টিউবওয়েলের যা পানি আছে সব খেয়ে ফেলতাম, এরকম মনে হয় কিনা? রোজা থাকা অবস্থায় গলার কণ্ঠ এত শুকে যায়, পানি পান করতে এত মন চায়, কিন্তু আল্লাহর কি নিয়ামত, আল্লাহর কি কুদরত। মাগরিবের আজান যখন হয়, আল্লাহ তাআলার হুকুম যখন হয়, যখন ইফতার করে দুই তিন গ্লাস খাওয়ার পরে আর রুচি চায় না পানি পান করতে। কথা বলেন ঠিক কি না? জাহান্নামী যারা যাবেন, জাহান্নামদেরকে আযাব দেওয়ার কারণে তাদের কণ্ঠ শুকিয়ে কাঠ হয়ে যাবে, পানি পানি বলে চিৎকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের রক্ষক যারা আছেন এদেরকে বলবেন, ওই বাং ওই জাহান্নামের জন্য এই খাবার নিয়ে যাও, তাদের জন্য রক্ত নিয়ে যাবে। রক্ত যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর জাহান্নামী বলবে, ভাই এর চাইতে কি একটু উন্নত মানের খাবার নাই? বলে আছে, একটু নিয়ে আসেন। নিয়ে আসেন। কিছুক্ষণ পর ফুটন্ত গরম পানি নিয়ে আসবে। ফুটন্ত গরম পানি বলেন তো খাওয়া যায় সম্ভব? সম্ভব? কথা বলেন। কুসুম কুসুম গরম পানি খাইতে তো অবস্থা খারাপ হয়ে যায়। ফুটন্ত গরম পানি যখন তাদের কাছে নিয়ে আসবে, জাহান্নামীরা আবার বলবে, ভাই এর চাইতে কি আর একটু ভালো খাবার নেই? তারা বলবে যে হ্যাঁ আছে, নিয়ে আসেন একটু। কিছুক্ষণ পর নিয়ে আসবেন পুজ। খুব ভালো না? খুব ভালো না? যাদের ফোড়া হয়, ফোড় হয়, যদি একটু টিপা দিয়ে পুজ বাড়ায়, আশেপাশে কেউ থাকে ওকে দূর করে তাড়িয়ে দেয়, এই চলে যা, এখান থেকে চলে যা। কথা বলেন ঠিক কিনা? এত দুর্গন্ধ, এত জঘন্য এই বস্তুটি, এই রক্ত পুজ এবং ফুটন্ত পানি যখন তাদেরকে খাওয়ানো হবে, আর জাহান্নামের মধ্যে দেখবে সকল মানুষ বাদ দিয়ে সকলদেরকে হিসাব করে তাদেরকে মাটি পরিণত করে দেওয়া হবে। হাদিসের মধ্যে আছে, মুস্তাদেকে হাকিমের মধ্যে আছে, একজন শিংওয়ালা ছাগলও যদি একজন ছাগলকে ঘিস মারে, হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সব ফয়সালাগুলো করে দিয়ে সকল বস্তুদেরকে মাটি পরিণত করে দিবে। জাহান্নামে যারা হবে কাফের, মুশরিক, ইহুদি, মুনাফিক, যারা জাহান্নামী হবে, এই দৃশ্য দেখে তারা আফসোস করে বলবে, হায় আমরা যদি আজকের এই মানুষ না হয়ে মাটি হয়ে যাইতাম। কোরআনুল কারিমের আটাত্তর নাম্বার সূরা সূরাতুন নাবা এর উনচল্লিশ চল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দুনিয়াবাসীর জন্য জানাই দিলেন, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। রব্বুল আলামিন বলছেন, এ সত্য এবং মিথ্যার যে তাদেরকে পার্থক্য করা হয়েছে, জাহান্নামে তাদেরকে যে আযাব দেওয়া হবে, আযাব দেওয়ার পরে, এ আযাব দেখানোর পরে জাহান্নামীরা, মুশরিক, মুনাফিক, ইহুদিরা, কাফেররা বলবে, হায় আল্লাহ, আমরা যদি আজকের এই কঠিন দিনে আমাদেরকে যদি হিসাব না নেওয়া হতো, হিসাব ছাড়া যদি আমাদেরকে মাটি পরিণত করে দেওয়া হতো, আমরা আরাম পাইতাম পাইতাম। তা বলেন তো, কাল কঠিন কিয়ামতের ময়দানে আফসোস করে কি লাভ হবে? এই জন্য এক নাম্বার হচ্ছে জাহান্নামীরা যারা যাবে এরা এক নাম্বার আফসোস করবে, হায় আল্লাহ, আমরা যদি মানুষ না হয়ে মাটি হয়ে যাইতাম। দুই নাম্বার যে আফসোস করবে, তারা বলবে, হায় আল্লাহ, আজকের এই পরকালের জীবনের জন্য, পরকালের জন্য আমরা যদি দুনিয়া থেকে কিছু করে আসতে আসতাম, তাহলে আমাদের জন্য কতই না ভালো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনআশি নাম্বার সূরা সূরাতুল ফাজরের আল্লাহ পাক রব্বুল আলামিন একুশ থেকে ছাব্বিশ নাম্বার আয়াতে বলেন, কাল্লা ইযা দুক্কাতিন আরদু দাক্কান দাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা অনুচিত এবং পৃথিবী যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কঠিন কিয়ামত ময়দান যখন শুরু হয়ে যাবে, অনেক মানুষ আফসোস করবে, হায় আমরা যদি দুনিয়ার জিন্দেগি যতটুকু বেঁচেছিলাম, এই দুনিয়ার জিন্দেগি বেঁচে থাকা অবস্থায় এই পরকালের জন্য যদি করে কিছু করে আসতাম, তাহলে আজকে আমাদের জন্য এই আফসোস থাকতো না।
এবং পৃথিবী যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, কিয়ামত ময়দান যখন শুরু হয়ে যাবে, অনেক মানুষ আফসোস করবে, হায় আমরা দুনিয়ার জিন্দেগি যতটুকু বেঁচেছিলাম, এই দুনিয়ার জিন্দেগি বেঁচে থাকা অবস্থায় পরকালের জন্য যদি করে কিছু করে আসতাম, আজকে আমাদের জন্য এই আফসোস না।
কথা বলেন ঠিক কি না? আমি শুধু পয়েন্টগুলো বলবো। তিন নাম্বার, জাহান্নামীরা আফসোস করে বলবে, হায় আমাকে যদি আমার আমলনামা আমাকে না দেওয়া হতো। জাহান্নামী যারা যাবে তাদেরকে বাম হাতে তাদেরকে যখন আমল দেওয়া হবে জাহান্নামে দেওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তারা আফসোস করে বলবে যে হায়, আমাদের যদি আমল নামা না দেওয়া হতো খুব ভালো হইতো।
জাহান্নামে দেওয়ার জন্য রব্বুল আলামিন তারা আফসোস করে বলবে যে হায় আমলনামা না দেওয়া ভালো হইতো।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার বলতেছেন, আমি যদি অমুককে বন্ধু হিসাবে না গ্রহণ করতাম।
এরপরে আল্লাহ চার নাম্বার, আমি যদি হিসেবে না
কঠিন কিয়ামতের ময়দানে দেখবে অনেক নেতা, অনেক খেতা, অনেক হাজি অনেক গাজী যারা জাহান্নামে চলে যাচ্ছে, তার বলবে আমরা তো দুনিয়ার ময়দানে এই নেতার জন্য অনেক কষ্ট করছি।
অনেক হাজি অনেক গাজী যারা জাহান্নামে চলে যাচ্ছে, তারা বলবে আমরা দুনিয়ার ময়দানে এই নেতার জন্য অনেক কষ্ট করছি, আমি পয়েন্টে যাচ্ছি না, ব্যাখ্যায় যাচ্ছি না, শুধু পয়েন্ট বলতেছি।
আমি পয়েন্টে যাচ্ছি না, ব্যাখ্যায় যাচ্ছি না, শুধু পয়েন্ট বলতেছি। তারা আফসোস করে বলবে, হায় আমরা যদি অমুককে বন্ধু নাম হিসেবে গ্রহণ করতাম।
বলবে হায়, আমরা যদি অমুককে বন্ধু নাম হিসেবে গ্রহণ করতাম।
পাঁচ নাম্বার তারা বলবে আমরা আল্লাহ এবং রাসূলের যদি আনুগত্য করে আসতাম আমাদের জন্য প্লাস পয়েন্ট হয়ে যাইত।
পাঁচ নাম্বার তারা বলবে আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে আসতাম, প্লাস পয়েন্ট হয়ে যায়।
এরপরে ছয় নাম্বার হচ্ছে, হায় আমি যদি রাসূলের পথ অবলম্বন করতাম, রাসূলের আদর্শকে যদি আমি মেনে নিতাম, তাহলে আমাদের জন্য আজকের কপাল পোড়া হইতো না।
ছয় নাম্বার ভাই, আমি যদি রাসূলের পথ অবলম্বন করতাম, রাসূলের আদর্শকে যদি আমি মেনে নিতাম, আমাদের জন্য আজকে কপাল
সাত নাম্বার যে আফসোস করবে জাহান্নামীরা, আমি যদি তাদের সঙ্গে থাকতাম, তা না হলে বিরাট সফলতা অর্জন। তার মানে হক্কানি এবং পরহেজগার, আল্লাহওয়ালা, সলিহিন, সিদ্দিকিন, এদের পথে যদি আমি থাকতাম আজকের আমি এই জাহান্নামে যাইতাম না।
তার মানে হক্কানি পরহেজগার, আল্লাহওয়ালা, সালিহিন, সিদ্দিকীন, যদি আমি থাকতাম আমি জাহান্নামে যাইতাম না।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আট নাম্বার দিয়েছেন, জাহান্নামীরা যে আফসোস করবে তারা বলবে আমার রবের সঙ্গে আমি যদি শিরিক না করতাম।
এরপরে আট নাম্বার দিয়েছেন, জাহান্নামীরা যে আফসোস করবে তারা বলবে আমার রবের সঙ্গে আমি যদি শিরক না করতাম।
শিরিকটা মহা এমন বড় গুনাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ মাফ করতে রাজি, কিন্তু শিরিকের গুনাহ মাফ করতে রাজি না।
এটা মহা এমন বড় গুনাহ। রব্বুল আলামিন সব গুনাহ মাফ করতে রাজি, শিরকের গুনাহ মাফ করতে রাজি না।
নয় নাম্বার, জাহান্নামীরা আফসোস করে বলবে দুনিয়ায় যাওয়ার যদি কোনো সুযোগ হতো একটু, আল্লাহ তাআলার কাছে সুযোগ চাবে।
নয় নাম্বার, জাহান্নামীরা আফসোস করে বলবে দুনিয়ায় যাওয়ার যদি কোনো সুযোগ হতো, আল্লাহ তাআলা কাছে সুযোগ চাবে, আল্লাহ তাআলা বলবে যে না, যা হয়েছে এই সুযোগে কাজ করতে পারো না।
আল্লাহ তাআলা বলবে যে না, তোমাকে সুযোগ দেওয়া হয়েছিল, এই সুযোগে কাজ করতে পারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নয় নাম্বার যে দুনিয়ায় সুযোগ চাবেন, এই সুযোগটা আমরাও যদিও চাই আর পাবো না।
রব্বুল আলামিন এই যে নয় নাম্বার যে দুনিয়ার সুযোগ চাবেন, সুযোগটা আমরা যদিও চাই আর পাবো না।
এই জন্য এই নয়টা আফসোস দুনিয়াতে আমরা মানব, আমল করব।
এই নয়টা আফসোস দুনিয়াতে মানব, আমল করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক, সকল বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মানার তৌফিক না।